বিসমিল্লাহির রহমানির রহিম। লতিফ মাস্টার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের ফ্রি ক্যাম্প শনিবার। আমরা প্রতি শনিবার এখানে লতিফ মাস্টার ফাউন্ডেশন কর্তৃক এই ফ্রি ক্যাম্পের আয়োজন করে থাকি। এখান থেকে প্রতিদিন বাগেরহাট জেলার বিভিন্ন অঞ্চল থেকে বড় মাপের ডাক্তার এসে প্রত্যন্ত গ্রামাঞ্চলে রোগীগুলো দেখেন, সুন্দর ব্যবস্থা করেন। আমরা সেই পরিপ্রেক্ষিতে আমরা তাদের ওষুধের ব্যবস্থা করে থাকি বাগেরহাট সমাজ সেবা অধিদপ্তর থেকে। আজকে ডাক্তার আসবেন, ডাক্তার প্রদীপ কুমার বক্সি ও ডাক্তার আবুল রহমান হিমেল, আরও একজন মহিলা ডাক্তার আসবেন। অনেক রুগী আছে। আমরা আপনাদের সবার মঙ্গল কামনা করি। আপনারা সবাই আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আপনারা সবার কাছে আমাদের আজকের এই মেডিকেল টিমের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সিপিএ রফিকুল ইসলাম জগলু, আমেরিকা প্রবাসী, তার বড় ভাই সচিব ডক্টর ফজলুল ইসলাম বাবলু সাহেবের উত্তরোত্তর সমৃদ্ধি ও তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সবার কাছে দোয়া চাই। আমরা জানি আমরা যে সেবা দিয়ে যাচ্ছি, আমার অঞ্চলে সেবা দিয়ে যেতে পারি। সবার কাছে দোয়া চাই। আজকে ব্রিফিং শেষ করছি। আল্লাহ হাফেজ।